এই কথাটা জাতি ভুলে গেছে হাফেজ মালানা আবু তাহে তার নাম তো শুধু আবু এটা জেহাদি না কেন জেহাদি লেখতে সরল লাগে অন্যায় ভাবে তাকে কারাগারে বন্দি করে রাখা হয়েছে যদি একুশ আক্রোশ গ্রেনেড মামলায় বাবর সাহেব মুক্তি পেতে পারেন আমরা জানি বাবর সাহেব নির্দোষ বাবর সাহেব যদি মুক্তি পেতে পারেন খালাস পেতে পারেন তাহের জেহাদি কারাগার থেকে কেন মুক্ত হবে না আপনাদের বলে যাচ্ছি আপনাদের এই ভাইকে কারাগার থেকে মুক্ত করার দায়িত্ব আপনাদের আপনার আলটিমেটাম দেন সরকারকে নিরপরাধ আবুতায়ের জেহাদি কারাগারে বন্দি কেন যদি বাবর সাহেব মুক্তি পেতে পারেন তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন প্রতিমন্ত্রী ছিলেন মনে নাই উনি যদি খালাস পেতে পারেন তাহলে বোঝা যায় পুরো মামলাটাই মিথ্যা ছিল একই মামলায় খালাস পাইলেন কে বাবুস এবং জনাব তারিক জিয়া তিনি মামলা থেকে খালাস তাহলে আবু তাহের জেহাদি কি খালাস পেতে পারেন কিন্তু জানেন অবাক হবেন আমার যে ভাইগুলো কুখ্যাত ব্লগারদের বিপক্ষে ছিল তার মধ্যে একজন হচ্ছে ফারাবি ফারাবি সহ অসংখ্য নিরীহ ভাই আলেন ও ছাত্র কারাগারে ধুকে ধুকে মরছে তাদেরকে মুক্ত করার আগ পর্যন্ত নির্বাচন হতে দেওয়া হবে না কিসের সংস্কার করো তোমরা সবাইকে মুক্তি দিচ্ছ আর আলেম ভাইগুলোকে আটকায় রাখছ তাদের মামলা গেলে এজলাস বসে না এজলাস বসাই হবে না বসালে আদালতের দিকে জনগণ মার্চ করতে বাধ্য হবে বৈষম্য বিরোধী তারা আন্দোলনের মাঠে এনেছে আমি তাদের প্রধান উপদেষ্টা আলহামদুল্লিলাহ যখনই কোনো ডাক আসবে নিরিবারেন কুখ্যাত ব্লোকার নাস্তিক্তের বিরুদ্ধে মামলাতে তাদেরকে কারাগারে রাখা হয়েছে যাদেরকে জাস্টিস ন্যায় বিচার দেওয়া হচ্ছে না আদালত তাদেরকে কোন সুযোগ দিচ্ছে না তাদেরকে বের করে আনার দায়িত্ব বাংলাদেশের রাজপথে যেটা প্রস্তুত আছেন আছে আমরা মারানা বুধায় জেহাদির মুক্তি চাই এবং মুক্তি না দিলে মুক্ত করে ছাড়বেন এটা মোহাম্মদপুর এবং বসিলা এলাকার মানুষের দায়িত্ব তা আপনি ভুলে গেছেন কেন ভুলে আসেন কেমনে আরে ভাই আন্ডা ব্যাপারীরা মাঠ হানাবে বৈশ্যান করে আন্ডা ব্যাপারী পিএস ব্যাপারী অটোরিক্সা দ্বারা মাঠ দখল করে দাবি আদায় করে আর আপনাদের এলাকার সন্তান একজন আলেনকে এখনো গুক্ত করতে পারেন নাই দেন কর্মসূচি আমি আসবো ইনশাল্লাহ যদি কর্মসূচি দেখ